Thakur মা স্বামীজি আমার প্রণাম। আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সহিতানন্দজি মহারাজের শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম। স্বামী চেতনানন্দজি মহারাজের শ্রীচরণে ভূলুণ্ঠিত প্রণাম জানিয়ে স্বামী mahendranathgupta mastarmosai তার শ্রীচরণেও আমার ভূলুণ্ঠিত প্রণাম। এবং আজকের দিনে ও নতুন বার্তা অনুষ্ঠানে সকল ভক্তদেরকে আমার আন্তরিক নমস্কার জানিয়ে আজকে আমরা mastarmosai কথামৃতকার mastarmosaiয়ের জীবনী আমরা অনুধ্যান করব, যিনি আমাদের এই যে আমরা কথামৃত, যেটি আমরা Thakur এর কথামৃত আমরা পড়ি, সেই কথামৃতেরই বলতে পারি আমরা জননী মা। অর্থাৎ এই সমগ্র গ্রন্থটি লিখেছেন। আমাদের সোমবার সোমবার আপনারা জানেন যে আমাদের কথামৃতের ক্লাস হয়, সেই সমগ্র কথামৃত কিন্তু যিনি লিখেছেন mastarmosai, যার ঋণ আমরা কেউ কখনো শোধ করতে পারবো না। খুব জানতে ইচ্ছে করে এই যে mastarmosai, অর্থাৎ তিনি যেহেতু স্কুলে শিক্ষকতা করতেন, তো তার জীবনটি কেমন ছিল, তিনি কি এমন অ্যাপ্লাই করলেন, অর্থাৎ তার জীবনের মধ্যে তার কর্মকাণ্ডের মধ্যে কি এমন ছিল যার জন্য তিনি শ্রীরামকৃষ্ণের প্রিয়জন হলেন। এটি সত্যি সত্যি আমাদের জানতে বড্ড ইচ্ছা করে। এর আগেও আমরা আমাদের mastarmosaiয়ের জীবনী কিন্তু আমরা আলোচনা করে এসেছি। আজকেও আমরা mastarmosaiয়ের জীবনী অনুধ্যান করব। আমরা আলোচনা করেছিলাম mastarmosai তিনি কেমন ছিলেন এবং তার বাল্যকালটা কিভাবে কেটেছে, তিনি যে স্কুলে পড়াশোনা করতেন সেখানটা কি, শ্রীমৎ জীবন কথা আমরা দেখেছি, তার পিতৃপরিচয়, স্মৃতিশক্তি, দেবদেবীর প্রতি তার শ্রদ্ধা, ঋষিদের ভাবে অনুপ্রাণিত কিভাবে হয়েছিলেন, তার হৃদয়বত্তা ইত্যাদি আমরা দেখেছি। আজকে যেটা আমরা দেখব, এই যে mastarmosai যিনি রামকৃষ্ণকে ভালোবেসেছেন, শুধু ভালোবাসেননি, রামকৃষ্ণ তিনি বলছেন যে এ সাধারণ নয়, অর্থাৎ একজন সন্ন্যাসী সম। আমরা বলি না যে সন্ন্যাসী, যিনি সন্ন্যাসী হন, সর্বত্যাগী সন্ন্যাসী, তার আসন সবচেয়ে উপরে। সন্ন্যাসীদের আমরা সম্মান করি, শ্রদ্ধা করি, তারা পাশে দাঁড়িয়ে থাকলে আমরা সাইড কেটে যাই, যাতে তাদের ছায়াটাও পর্যন্ত আমরা না মাড়াই। সন্ন্যাসীকে আমাদের সমাজে সবচেয়ে উচ্চ স্থান দেওয়া হয়েছে। ঠিক সেরকমই শ্রীরামকৃষ্ণ বলছেন, এই যে mastarmosai, তাকেও কিন্তু একটি উচ্চ স্থান দেয়া হয়েছে। এমনই তার জীবন যে সেই জীবনটা তিনি কাটিয়েছেন যেখানে আর পাঁচজন সংসারী মানুষ যেখান থেকে শিক্ষালাভ করতে পারে। এই রকমই কিন্তু ছিল আমাদের mastarmosaiয়ের সেই জীবন এবং জীবনধারা।
আজকে যেটা আমরা জানবো যে এই যে mastarmosai, তিনি গৃহী মানুষ তো অবশ্যই ছিলেন, তার সংসার জীবনটি, বিবাহিত জীবনটি কেমন ছিল আমাদের বড় জানতে ইচ্ছে করে। কারণ আমাদের এই mastarmosai তো শুধু কথামৃত লিখেই থাকেননি, তিনি শ্রীরামকৃষ্ণকে একেবারে প্রত্যক্ষ করেছেন তার জীবনে। কলেজে পড়িবার সময় 1873 খ্রিস্টাব্দে মহেন্দ্রনাথ গৃহস্থাশ্রমে প্রবেশ করেন। তাহার বয়স তখন 18 কিংবা 19 হইবে। তিনি ব্রহ্মানন্দ কেশবচন্দ্র সেনের ভগ্নী সম্পর্কীয়া শ্রীযুক্ত ঠাকুরচরণ সেনের কন্যা শ্রীমতী নিকুঞ্জ দেবীকে বিবাহ করেন। মাস্টারমশাইয়ের কথা বলছি। মহেন্দ্রনাথের ন্যায় নিকুঞ্জ দেবীও Thakur শ্রীরামকৃষ্ণ ও শ্রী শ্রী মাতা ঠাকুরানীকে বিশেষভাবে ভক্তি করিতেন এবং সর্বদাই দক্ষিণেশ্বরে তাহাদিগকে দর্শন করিতে যাইতেন। যখনই Thakur কর্নওয়ালিস স্ট্রিট তেলিপাড়া কম্বুলিয়াটোলায় তাহাদের ভাড়াটিয়া বাটিতে আসিয়াছেন, হস্তে নানাবিধ দ্রব্য প্রস্তুত করিয়া তাহাকে খাওয়াইছেন। Thakur ইহাকে নানা বিষয় শিক্ষা দিতেন এবং একবার শিব পূজা করিবার উপদেশ দেন। 1886 সালে 17ই এপ্রিল নিকুঞ্জ দেবী যখন পুত্র তিনি প্রায় হন, তখন Thakur নিজ শ্রীহস্তে তাহার মস্তক স্পর্শ করিয়া তাহাকে আশীর্বাদ করিয়াছিলেন এবং বিশেষ মিষ্ট বাক্যে সান্ত্বনা দিয়াছিলেন। আমরা জানি এই mastarmosai একদিন কথামৃতের ক্লাস নিচ্ছে বাড়ির ছাদে। আশেপাশে অনেকগুলো মানুষ যাতায়াত করছে, গঙ্গার ঘাটে একবার নামছে, একবার সিঁড়ি দিয়ে ওপরে উঠছে। যারা কথামৃতের ক্লাসটা শুনছে তারা অবাক হচ্ছে। তারা বলছে যে mastarmosai আজকে আপনার বাড়িতে এত কেন, ভিড় কেন? দেখুন এই মাস্টারমশাইয়ের জীবনীটা, এটা আমাদের জানা খুব দরকার। তো গৃহস্থ মানুষ। যখন mastarmosai ক্লাস নিচ্ছেন কথামৃতের, Thakur এর কথা আলোচনা করছে, তখন বলছে যে mastarmosai আজকে বাড়িতে এত ভিড়, এত লোকজন। mastarmosai তখন খুব ধীর এবং শান্তভাবে বলছে, আমার একমাত্র ছেলেটি আজকে গত হয়েছে, মারা গেছে, ওকে দাহ করার জন্য সব গঙ্গায় যাচ্ছে আসছে। কিন্তু তার মানে এই নয় যে কথামৃতের ক্লাসটা বন্ধ হয়ে যাবে, বাদ হয়ে যাবে।
রোজ যেমন হয় আজও তার ব্যতিক্রম ঘটবে না। কি শিক্ষা দেখুন, একজন গৃহস্থ, একজন কলেজের শিক্ষক, তার জীবনটা দেখুন কি শিক্ষা। আজকেও 2025 সালে দাঁড়িয়ে যখন আমরা সংসারের ছোট্ট ছোট্ট জিনিস নিয়ে কষ্ট পাই, আঘাত পাই, আমিও পাই, যখন মনে হয় যে এই বিপর্যয়টা এসছে মানে আমার জীবনের সব কিছু শেষ হয়ে যাবে, তখন শুরু থেকে এই mahendranathgupta, এই mastarmosai আমাদের জীবনে অনেকটা শান্তি নিয়ে আসে। 1886 সালে Thakur যখন অসুস্থ অবস্থায় কাশীপুর উদ্যানে ছিলেন, সেই সময় নিকুঞ্জ দেবী তথায় উপস্থিত থাকিলে শ্রী শ্রী মাতা ঠাকুরানী তাহার হাত দিয়া Thakur এর পথ্যাদি পাঠাইতেন। তিনিও অতি সন্তর্পণে উহা Thakur এর নিকট লইয়া যাইতেন এবং তাহাকে বসিবার আসন, খাবার জল প্রভৃতি দিয়া নিজেকে ধন্য মনে করিতেন। তিনি শ্রী শ্রী মাতা ঠাকুরানীকে নিজের মাতার ন্যায় ভক্তি করিতেন। পরবর্তীকালে যখনই সংসারের ঘাত প্রতিঘাত ও কোলাহল তাহার অসহ্য হইত, তখনই তিনি বাগবাজারে শ্রী শ্রী মাতা ঠাকুরানীর কাছে ছুটিয়া যাইতেন এবং তাহাকে দর্শন করিয়া অন্তরের সকল অশান্তি দূর করিতেন। আমরা বারবার ধরে বলি না, আমাদের শান্তির একমাত্র রাস্তা, একটাই পথ হচ্ছে আমাদের জগজ্জননী শ্রী শ্রী মা সারদা। যখন আমাদের জীবনে দুর্ভাগ্য আসে, কষ্ট আসে, যন্ত্রণা আসে, আমরা মা সারদাকে আঁকড়ে ধরি। যখন আমাদের জীবনে প্রাপ্তি ভালো কিছু আসে, সৌভাগ্য আসে, সবগুলো আমরা মায়ের চরণে নিবেদন করি, মায়ের সাথে ভাগ করে নিই। কারণ আমরা জানি যে আমাদের জীবনের সম্বল যদি কিছু থাকে, একমাত্র সেটি ঈশ্বর, তাছাড়া আর জীবনে কেউ নেই। সেজন্য আমরা বলি, দেখুন এই চোখ খুলে আছি আমরা, জগতের সব কিছু আমরা দেখতে পাচ্ছি, আর যে চোখটি বন্ধ করে নিলাম, সব কিছু যেন আমাদের কাছে বড্ড ধোঁয়াশে লাগে, ধোঁয়াটে লাগে, যেন খুব অন্ধকার মনে হয়। তার কারণ হচ্ছে বাস্তবে কি আমাদের জীবনে ঈশ্বরই আছেন, তার আশীর্বাদই আছেন, তার আশীর্বাদই আছে, তাছাড়া আর কিছু নেই।
মধ্যে মধ্যে তিনি শ্রী শ্রী মাতা ঠাকুরানীর দেশ জয়রামবাটিতে গিয়াও কিছুদিন ধরিয়া বাস করিয়া আসিতেন। এইভাবে শ্রী শ্রী মাতা ঠাকুরানী ক্রমে তাহার জীবনের একমাত্র আশ্রয়স্থল হইয়া উঠিয়াছিলেন। মাও তাহাকে অত্যন্ত স্নেহ করিতেন এবং তাহার ভক্তির আকর্ষণে কখনো কখনো তাহাদের গুরুপ্রসাদ চৌধুরী লেনের বাড়িতে পক্ষাধিক অথবা মাসাধিক কাল পর্যন্ত বাস করিয়া যাইতেন। মাস্টারমশাইয়ের বাড়ি আপনারা জানেন যে কি জায়গাটার নাম, ঠনঠনিয়া কালী মন্দির। ঠনঠনিয়া কালী মন্দিরের ওখানেই মাস্টারমশাইয়ের বাড়ি। এখন তো সেটা কথামৃত ভবন হয়ে গেছে, আপনারা জানেন যে সেটি আমাদের রামকৃষ্ণ মঠ মিশনের আন্ডারে চলে এসেছে এবং সেখানে Thakur এর নিত্য পূজা হয়। তার সাথে মাস্টারমশাইয়ের একটি ছবি আছে, আপনারা হয়তো অনেকে গেছেন, দেখেছেন। সময় তাহাদের প্রতিষ্ঠিত Thakur এর পূজাদি মাতা ঠাকুরানী নিজ হস্তে করিতেন। পূজা অর্চনা তখন তিনি কিন্তু নিজের হাতেই সেগুলি করতেন। বিবাহের পর মহেন্দ্রনাথ অধিক দিন আর পড়াশোনা করিতে পারেন নাই। বিদ্যার্জনে বিশেষ অনুরাগ থাকিলেও অর্থ অভাববশত আইন পরীক্ষা দিবার সংকল্প ত্যাগ করিয়া পিতাকে সাহায্য করিবার জন্য সওদাগরি আপিসে কিছুদিন কার্য করেন। মাস্টার মহাশয়ের পিতাও সেই অফিসে কার্য করিতেন, কিন্তু এই কর্ম তাহাকে বেশি দিন করিতে হয় নাই, কারণ Thakur তাহার জীবনের অন্য গতি পূর্ব হইতে নির্দিষ্ট করিয়া রাখিয়াছিলেন। ইহার কিছুদিন পরেই তিনি অধ্যাপনা কার্যে ব্রতী হন। প্রথমে তিনি যশোর জেলার নড়াইল উচ্চ ইংরেজি বিদ্যালয়ের প্রধান শিক্ষকের পদ গ্রহণ করেন এবং তথায় অত্যন্ত অল্পকালের মধ্যে বিশেষ সুখ্যাতি অর্জন করেন। তাহার পরিবার একটু নতুন ধরনের ছিল। তিনি পাঠ্য বিষয়টি এত সরলভাবে বুঝাইয়া দিতেন যে ছাত্রগণ উহা সহজেই আয়ত্ত করিয়া লইত। তাহাদের নিকট কোন অংশটি দুর্বোধ্য হইবে তাহা তিনি পূর্বেই বুঝিতে পারিতেন। অর্থাৎ মাস্টারমশাইয়ের পড়ার যে ভঙ্গি সেটি খুব সহজ সরল ছিল, যাতে তার স্টুডেন্টসরা বুঝতে পারে সেরকম ভাবেই কিন্তু মাস্টারমশাই তাদেরকে পড়াতেন। তাহাদের নিকট কোনো অংশটি দুর্বোধ্য হইবে তিনি পূর্বেই বুঝিতে পারিতেন এবং তাহাদের মনের ভাব বেশ ধরিতে পারিতেন। তিনি ক্লাসে আসিবা মাত্রই ছাত্রগণ পাঠে অবহিত হইত। অধ্যাপনাকালে তিনি ধীর গম্ভীর ভাব ধারণ করিতেন। তাহার অভিনব শিক্ষা প্রণালী ও বিদ্যাবার্তার জন্য স্কুল কলেজের কর্তৃপক্ষগণ তাহাকে বিশেষ সম্মান করিতেন। অনেকে অধিক বেতনে তাহাকে নিজেদের কলেজে বা স্কুলে অধ্যাপনা বা প্রধান শিক্ষকের পদ গ্রহণ করিবার জন্য অনুরোধ করিতেন। অনেকে বলতেন যে এই টাকা দিচ্ছি, আপনি আমাদের স্কুলে আসুন। এইরূপে তিনি বিশেষ যোগ্যতার সহিত কলিকাতার সিটি ও রিপন কলেজিয়েট স্কুল, মেট্রোপলিটন মূল ও শাখা, ওরিয়েন্টাল সেমিনারি, এরিয়ান মডেল প্রভৃতি বহু বিদ্যালয়ে প্রধান শিক্ষকের কার্য করিয়াছে। তার কাছে পড়াশোনাটা ছিল ভালোবাসা, সেটা একটা বিদ্যা অর্জন করব সেটাই তিনি করতেন। ভালোবাসা না থাকলে তো কখনো কিছু হয় না। বিদ্যা তো ব্যবসা নয়, এখনকার দিনে হলো, তখনকার দিনে মানুষ করতেন। এখনকার দিনে কিছু জায়গা বাদে যারা অনেস্ট টিচার হন তারা কখনোই চান না যে বিদ্যাকে আমরা ব্যবসায় করব। কারণ বিদ্যা উপার্জন আর অর্থ কিন্তু আকাশ পাতাল তফাৎ আছে। একজন আমরা এখানে কাউকে ছোট করছি না, ক্ষমা চেয়ে নিচ্ছি। যিনি জুতো পলিশ করছেন, যিনি রাস্তায় ড্রেন পরিষ্কার করছেন, তারও কর্ম, তার জন্য তিনি মাইনে পান। যিনি খারাপ কাজ করছেন রাত্রেবেলা, তিনিও টাকা পান। যিনি অফিসে চাকরি করছেন পান। অর্থাৎ অর্থ উপার্জন সেটি সবাই করে, কিন্তু বিদ্যা উপার্জন, বিদ্যাকে যিনি গ্রহণ করতে পারবেন, যেমন তার জন্য সঠিক গুরুর দরকার, তেমনই দরকার একজন সঠিক স্টুডেন্টের। সেরকমই mastarmosai কে আমরা দেখতে পাচ্ছি, তিনি যেন সঠিক গুরু। সিটি রিপন প্রভৃতি কলেজে তিনি ইংরেজি, ইতিহাস, মনোবিজ্ঞান ও অর্থনীতি বিষয়ে অধ্যাপনা করিতেন। কখনো কখনো একই কালে দুইটি কলেজে অধ্যাপনার কাজ করিতেন। কর্মস্থলে যাইবার সময় তিনি পালকি ব্যবহার করিতেন। 1882 খ্রিস্টাব্দে তিনি যখন শ্রীরামকৃষ্ণকে দর্শন করেন, তখন তিনি শ্যামবাজার মেট্রোপলিটন শাখা বিদ্যালয়ের প্রধান শিক্ষক পদে নিযুক্ত ছিলেন। শ্রীযুক্ত রাখাল ব্রহ্মানন্দ স্বামী, বাবুরাম প্রেমানন্দ স্বামী, সুবোধ সুবোধানন্দ স্বামী, পূর্ণ ঘোষ, বিনোদ, বঙ্কিম, জনৈক ছাত্র, তেজচন্দ্র, পল্টু, ক্ষীরোদ নারায়ণ প্রভৃতি শ্রীরামকৃষ্ণদেবের অন্তরঙ্গ ভক্তগণ ওই সময় ওই স্কুলের ছাত্র ছিলেন। অর্থাৎ এই যে আমরা বললাম বাবুরাম স্বামী প্রেমানন্দজি মহারাজ, সুবোধানন্দজি মহারাজ, ব্রহ্মানন্দজি, এনারা কিন্তু ওই mastarmosai স্কুলেরই ছাত্র ছিলেন।
এই জন্যই ছাত্রগণ ও Thakur এর ভক্তমণ্ডলী তাহাকে মাস্টার মহাশয় বলিয়া ডাকিতেন। Thakur ও তাহাকে কখনো মাস্টার নামে অভিহিত করতেন। গৃহস্থাশ্রমে প্রবেশ করিয়াও মহেন্দ্রনাথ ধর্মানুষ্ঠানে যোগদান করিতে বিরত হন নাই। বাল্যকাল হইতেই যে ধর্ম সংস্কার তাহার মধ্যে ছিল, তাহা কখনো প্রবলভাবে কখনো বা মৃদুভাবে প্রকাশ পাইত। আমরা প্রথম দিন থেকেই আমরা দেখে এসেছি যে তিনি ভীষণ রকম ধর্মপ্রাণ মানুষ ছিলেন। দেখুন, অনেক সময় আমরা বলি, শুনবেন যে ব্যক্তি বা উনি খুব ভালো, তা উনি যে ধার্মিক ব্যক্তি সে প্রত্যেকটা মানুষের আমরা যখন জীবনে একটি সদ্গুণ করি তখনই কিন্তু সেই ভাবগুলো আস্তে আস্তে আমাদের প্রকটিত হয়। তো mastarmosai র ক্ষেত্রেও সেইটি আমরা দেখছি। Thakur এর কাছে যাইবার পূর্বে মহেন্দ্রনাথ ব্রাহ্ম সমাজে যাতায়াত করিতেন। এই সময় পাশ্চাত্য দর্শনাদি পড়িয়া নিরাকার ব্রহ্মের প্রতি তাহার বিশেষ অনুরাগ দেখা যায়। কারণ Thakur যখন তাহাকে জিজ্ঞাসা করিয়াছিলেন, তোমার সাকারে বিশ্বাস না নিরাকারে বিশ্বাস, তদুত্তরে তিনি বলিয়াছিলেন, নিরাকার আমার এইটি ভালো লাগে। ব্রাহ্ম নেতা ব্রহ্মানন্দ কেশবচন্দ্র সেনের বক্তৃতা শুনিবার জন্য তিনি কমল কুটিরে যাইতেন। কেশবচন্দ্রের উপাসনাকালে গম্ভীর ভাবদত্তক প্রার্থনা মন্ত্রগুলি মহেন্দ্রনাথের মনে এক অপূর্ব ভাবের সঞ্চার করিত। কেশব যখন ঈশ্বরীয় ভাবে ভক্তি গদগদ চিত্তে কৃতাঞ্জলি হইয়া ঈশ্বরের নিকট প্রার্থনা করিতেন, তখন তাহার ঐরূপ প্রার্থনায় শ্রোতৃমণ্ডলী একেবারে বিমুগ্ধ হইয়া পড়িতেন। তিনি যখন অপূর্ব বাগ্মিতা সহকারে কোনো ধর্ম সম্বন্ধীয় আলোচনা বা কোনো ধর্মগ্রন্থ ব্যাখ্যা করিতেন, তখন তাহার মুখমণ্ডল এক অলৌকিক দিব্য ভাবে প্রদীপ্ত হইয়া থাকিত। সেই সময় মহেন্দ্রনাথ তাহাকে এক আদর্শ পুরুষ বলিয়া মনে করিতেন। উত্তরকালে ভক্তদের নিকট মাস্টার মহাশয় বলিয়াছিলেন, ও তাকে যে এত ভালো লাগতো ও দেবতা বলে মনে হতো, তার কারণ তিনি যখন বন্ধু বান্ধবদের নিয়ে Thakur এর কাছে যাতায়াত করছেন এবং Thakur এর অমৃতময় উপদেশগুলি তার নাম উল্লেখ না করে প্রচার করছেন। দেখুন, এই যে আমরা যে কথামৃত পড়ি, আমাদের একটি জিনিস খুব স্পষ্ট যে mastarmosai সেখানে নিজেকে কখনো তিনি প্রচার করেননি। সারা জীবন তিনি কিন্তু mahendranathgupta তার নাম দেখিনি, তিনি সারা জীবন কি বলেছেন, মাস্টার বলে ডেকেছেন। এইটি আজকের আমাদের mastarmosai-এর ক্লাস এতটাই থাক, মহেন্দ্রনাথ জীবনী আমরা অনুধ্যান করলাম। এরপরে আমাদের আরও আছে, কিন্তু আজকে আমাদের এতটাই থাক, সময় কম আছে। আমরা এতক্ষণ ধরে mastarmosai-এর জীবনী অনুধ্যান করলাম। এই mastarmosai-এর জীবনী যে আলোচনা করলাম, এর মাধ্যমে mastarmosai-এর জীবনী থেকে একটি কোনো দিক আজ থেকে আমরা আমাদের নিজ জীবনে কাজে লাগাবার চেষ্টা করব। আমরা দেখলাম যে mastarmosai তিনি যে কাজটা করতেন মন থেকে করতেন, ভালোবেসে করতেন, এবং তার জন্ম থেকেই তার মধ্যে একটা ধর্ম ভাব ছিল, যেটি খুব ভালো। আমরা সাধু নাগমশাইয়ের জীবনীতেও দেখেছি। নাগমশাইয়ের জীবনীতে দেখবেন নাগমশাই তো সংসারটা করতেই পারলেন না, মানে তার দ্বারা সম্ভবই না। ডাক্তারিটাও তিনি ডাক্তারি পড়াশোনা করেছেন, সেটিও পাচ্ছেন না, সংসারও পাচ্ছেন না, বিবাহ করেছেন। আমরা mastarmosai-কে দেখছি সংসারটা করছে ঠিকই, কিন্তু তার মধ্যে কোনো সাংসারিকতা নেই, নিজ স্ত্রীর সাথে কোনো ঐহিক সম্বন্ধ নেই, ঈশ্বরীয় কথা। দুজনের ব্যক্তিত্বের মধ্যে বলা গেলে একই ভাব। তো এই যে ভাবটি যেটি আমরা আলোচনা করলাম, এই ভাবের মধ্য থেকে আমরা কি জানতে পারলাম? অর্থাৎ এখান থেকে আমরা একটি মেসেজ mastarmosai-এর জীবনী থেকে, সেটি আজকে আমরা নিজ জীবনে কাজে লাগাবো। সেটি কীরকম? যে আমরা চেষ্টা করব আমাদের জীবনে আমরা যে যেখানে যে পরিস্থিতিতেই থাকি না কেন, এর আগেও আমরা বলেছি, তো mastarmosai-এর জীবনী থেকে এটা নেব যে নিজের জীবনের যে হবি বা প্যাশন বলুন, হবি বলুন বা ইচ্ছা যাই বলি না কেন, সেটাকে কখনো ছেড়ে দিতে নেই। গান ভালোবাসি, কেউ হয়তো জীবনে কোনো হাতের কাজ দেখবেন অনেকেই করে, আমি দেখেছি যে খুব সুন্দর ফুল টুল ইত্যাদি ইত্যাদি বানায়। প্রত্যেকটা মানুষের জীবনে একটা করে ইচ্ছা শক্তি থাকে সে বা হবি থাকে, সেটিকে কখনো মেরে ফেলতে নেই, কারণ সেইটি আমাদের জীবনকে এগিয়ে নিয়ে যেতে কিন্তু সাহায্য করবে। তো আজকের এই mastarmosai-এর জীবনী থেকে আমরা এই দিকটা আমরা মেনে চলার চেষ্টা করব। আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যে কিছু না কিছু ইচ্ছা আছে, আপনার মধ্যেও দেখবেন কেউ হয়তো ড্রয়িংয়ে ভালো, কেউ হয়তো কথায় ভালো, কেউ হয়তো কোনো একটা দিকে ভালো।
সে ভালোবাসাটাকে বা সে হবিটাকে কখনো মেরে ফেলতে নেই। যেমন mastarmosai, তার জীবনের লক্ষ্যই ছিল সে রামকৃষ্ণকে জানবো, অবতার পুরুষকে জানবো। সে রামকৃষ্ণ যখন তার জীবনে আসেনি, তার আগে থেকেই তার মধ্যে একটা সুপ্ত ধর্মভাব ছিল। রামকৃষ্ণদেব আসার পর থেকে হয়তো সেটি আরো বেড়ে যায়। তো আমাদের মধ্যেও প্রত্যেকের মধ্যে যদি কোনো সৎ ইচ্ছা থাকে, অসৎ ইচ্ছা না, সৎ, যে আমি এটা জানবো বা শিখবো, আমার মনে হয় যে সেটি বজায় রাখা দরকার বা প্র্যাকটিস করা দরকার, হাল না ছেড়ে দিয়ে। প্রত্যেকটা মানুষের জীবনে কিছু না কিছু একটা ভালো দিক থাকে। আমরা তো জানি যে আমাদের কোন দিকটা ভালো বা কোন কাজটা করতে আমাদের বেশি ভালো লাগে, সেই কাজটা আমরা করব। যেরকম mastarmosai করলেন, তিনি গোটা কথামৃত লিখে ফেললেন অখণ্ড একেবারে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, আর রামকৃষ্ণকে জীবনের ধ্রুবতারা করলেন। আমরাও আমাদের জীবনের যিনি গুরু, যিনি ইষ্ট, তাকে ধ্রুবতারা করে আমরা যে কর্মক্ষেত্রেই থাকি না কেন, যে প্ল্যাটফর্মেই আমরা থাকি না কেন, সেই কাজটি আমরা নিষ্ঠাপূর্বক করে যাব। প্রণাম জানাই ঠাকুরমা স্বামীজির শ্রীচরণে, প্রণাম জানাই আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সহিতানন্দজি মহারাজের শ্রীচরণে, প্রণাম জানাই স্বামী চেতনানন্দজি মহারাজের শ্রীচরণে, প্রণাম জানাই mahendranathgupta mastarmosai য়ের শ্রীচরণে, প্রণাম জানাই ভগবান শ্রী রামকৃষ্ণদেবের শ্রীচরণে, প্রণাম জানাই আপনাদের সকলকে। ছোটদের আমার নমস্কার। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মিন্টু বিশ্বাস বলছেন, মনুষ্য জীবনে শান্তি শুধু একটাই, যে ঈশ্বরের নাম করে আর হাতে কাম করে মুখে সর্বদাই হরিনাম বলে সত্য কথা বলে তিনি ঈশ্বরের গুরু কৃপা লাভ করে তিনি মনুষ্য জীবনে সুখের বিরাজমনে থাকে, জ্ঞানবিদ্যা শেখে। খুব ভালো লাগলো আপনার মেসেজ। এই ভাবটা একজন দুজন না, প্রত্যেকটা মানুষ, প্রতিটা মানুষই যে ভগবানকে ভালোবাসতে হবে তা না। যারা মনে করছে ঈশ্বর আছে, যারা প্রত্যেকদিন মঠে যান, সন্ধ্যারতি, খণ্ডনভব বন্ধন, এই প্রত্যেকটা মানুষের জীবনে এই ভাবটা আমাদের দরকার। আমরা তার নাম করব, হাতে তার কাজ করব, যে কাজটা করব Thakur এর কাজ করছি এই ভাব নিয়ে করব, তাহলেই আমরা এ জীবনে তার কৃপা লাভ করতে পারব। ওম নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তনকম্পধিত বিগ্রহং বৈ ঈশাবতরং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমামি। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।